হ্যালো, আসসালামু আলাইকুম। জেরিন টেলিকমের পক্ষ থেকে আবারও আসলাম কিছু স্মার্ট ওয়াচের কালেকশন নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের কাছে A to Z সব ধরনের স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। আপনার যেটা পছন্দ হয় এবং যেটা নিতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা স্ক্রিনশট মেরে দিলে রেট সম্পর্কে A to Z সব কিছু জানাই দেবো। রেট যদি দিয়ে তাহলে মনে করেন যে আমাদের আরও অনেক ব্যবসায়িক আছে, তাদের অনেক প্রবলেম হয়। এজন্য আমরা হলো রেটটা এখন দিতেছি না, পাইকারি রেটে পাওয়া যায় সব কিছু। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু কষ্ট করে SMS দিয়ে রেটটা জেনে নেবেন এবং স্ক্রিনশট মেরে দেবেন যেটা নিতে চান। সব কিছুর প্রাইসটা আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিয়ে দেব এবং যে যেখান থেকে নিতে চান সারা বাংলাদেশে আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ডাইরেক্টলি বাসায় যে প্রোডাক্টটা পাবেন, প্রোডাক্ট পাওয়ার পরে আমাদের টাকাটা দেবেন বুঝিয়ে ডেলিভারি ম্যানকে। অনেক ইউনিক ইউনিক ঘড়ি আছে, 800 আলট্রা, 900 আলট্রা 2, এগুলো অনেক চাহিদা, বাট এগুলো দেওয়া হয়নি, ভিডিও করেও দেওয়া হয়নি। পরের ভিডিওটা আপনারা দেখে নিয়েন। আরও অনেক ধরনের ঘড়ি আছে। এটা অ্যাপেলের ইয়ারবাডস মানে বার্ড, পাইকারি দামে পাওয়া যায় আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে নিলে অনেক রেট কমে পাবেন, নিতে পারেন, সব ধরনের জিনিসই নিতে পারেন। একটা ঘড়ি আছে কাপ ডিসপ্লে, অনেক ভালো একটা মানের ঘড়ি, এর রেটও অনেক কম। আল্লাহর রহমতে আপনারা নিতে চান নিতে পারেন। খুচরো বিক্রয়, পাইকারি বিক্রয় আমাদের কাছ থেকে বিক্রয় করতে পারেন। সব কিছু মাল আমাদের কাছে আছে সব ধরনের।